بسم الله الرحمن الرحيم.
সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি মদিনা শহরে আছি ও। ঘুমের ঘরে স্বপ্নে দেখি আমি মদিনা শহরে আছি ও। এমন নসিবে আমার, এমন নসিবে আমার এই জনমে হইব না, তোমরা যদি যাও গো মদিনা। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও। মদিনা শরীফের মাটি আমার চোখে বুকে মুখে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর রওয়া যায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মাঝে বেহেশতেরি বাগান আছে ও। মদিনা শরীফের মাঝে বেহেশতেরি বাগান আছে ও।
ওই বাগানে আসেন আমার, ওই বাগানে আসেন আমার জিন্দা নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। উড়িয়া যাও রে ময়না পাখি, কয় আমার সালাম খানিও। উড়িয়া যাও রে ময়না পাখি, কয় আমার সালাম খানিও। ওদো মেরে করিয়া পাগল, ওদো মেরে করিয়া পাগল সাপিয়া রইলেন মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। হাজিদের ওই যাত্রা পথে আমি বসে থাকি সকাল হতে ও, হাজিদের ওই যাত্রা পথে আমি বসে থাকি সকাল হতে ও। পাঠাইতে সালাম খানি, পাঠাইতে সালাম খানি দয়াল নবীর পাক রোজায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মা ফাতেমা কেন্দে বলে, শুনো নবীর উম্মত সকলে। মা ফাতেমা কেন্দে বলে, শুনো নবীর উম্মত সকলে। উম্মতেরি ব্যথায় নবী, উম্মতেরি ব্যথায় নবী কান্দে শুয়ে রওয়া যায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।
আমার নসিবের লেখা আমি না পাইলাম মদিনার দেখায়। আমার নসিবের লেখা আমি না পাইলাম মদিনার দেখায়। না দেখিয়া জরে আখি, না দেখিয়া জরে আখি, আফসোসে বুক ফেটে যায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কয়ো নবী মুস্তফায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।